হ্যালো এভরিওয়ান, আমি ঝুমা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং। এখন কিন্তু তোমার ওই আটটার আর কি বেশিই বাজে। আমি ঘুম থেকে উঠেই ড্রেসটা আর কি চেঞ্জ করে তারপর তোমার এই ভাত ডাল এটা আর কি বসিয়ে দিয়েছিলাম। আমি না অনেক দিন পর যেহেতু ভিডিও করছি, এখন ওই ভিডিওর সঙ্গে সঙ্গে রান্নাবান্না এটাও আর কি করে উঠতে পারছি না, বলতে পারো আর কি একটু অসুবিধাই হচ্ছে। প্রথম যখন ভিডিও শুরু করেছিলাম তখনও সেম এরকম প্রবলেম হতো। এখনও আশা করছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু অনেক দিন পর, প্রায় একটা বছর পর, আট ন মাস তো হবেই। তো যাই হোক, সকালবেলা উঠেই না প্রথম আগে চিন্তা থাকে ঠিক কী রান্না করব। সকালে না ঠিক তার আগের দিন রাতেই আর কি চিন্তা থাকে যে কী রান্না করব, যতই সব কিছু থাকুক না কেন। তবুও আজকে আমি ভাবছিলাম কী রান্না করব। তারপরে ভাবলাম যে একটু মুসুরির ডাল করি, যেহেতু অনেক দিন আর কি ডাল খাওয়া হয় না, তাই ভাবলাম একটু মুসুরির ডাল করব। আর অর্ধেকটা পেঁপে ছিল আর দুটো ইলিশ মাছের মাথা ছিল, তাই ভাবলাম সেটা দিয়ে প্রথম ভাবলাম যে পেঁপের ঘন্ট করব। তারপর ভাবলাম যে না একটু তরকারিই করি। তারপর তোমার এদিকে ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে একটু ওই একটু তরকারি করেছিলাম শুকনো শুকনো করে একদম। তারপর আর উচ্ছে ভেজেছিলাম, উচ্ছেটা আমার এখনও ভাজা হয়নি, আর এদিকে ওর লেটও হয়ে যাচ্ছে, অফিসে আর কি যাবে। তো যাই হোক, সমস্ত কিছু করে নিলাম আর কি, খাওয়া দাওয়া করে অফিস চলে গেল। তারপর এখানে একটু আর কি আসলাম। অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম যে না এবার ঘরের কাজগুলো আর কি করে নিই। তারপর এদিকে হচ্ছিলো বাইরে বৃষ্টি, তাই ভাবলাম যে না একটু তাড়াতাড়ি আর কি করে নিই। রোজই ভাবি একটু তাড়াতাড়ি করব, তারপর রান্না করার পর না আর ইচ্ছে করে না যে আর কাজগুলো আর কি করি। আর কদিন ধরে তো খুবই গরম পড়েছে, রান্না করতে গেলে একদম ভিজে যায়। তারপর রান্না করে আসার পর না মনে হয় না কোনো কিছু আর কি করি, তবুও আর কি করতে হবে যেহেতু একা থাকি। জানো তো, যখন এই কাজগুলো করি না তখন মায়ের কথা খুব মনে পড়ে। অনেক দিন হলো আর কি মাকে দেখি না। বিয়ের আগে কিন্তু আমরা মায়ের মর্মটা কেউ আর কি ঠিকভাবে বুঝে উঠতে পারি না, বিয়ের পর কিন্তু সবাই আমরা বুঝতে পারি যে মা জিনিসটা আর কি কেমন। মাঝে মধ্যে খুব খারাপও লাগে, তবু এখন খারাপ লাগলেও কিছু আর কি করার নেই, সবটাই আর কি মেনে নিতে হবে, কারণ আমাদের জীবনটাই সবসময় আর কি মেনে নিতেই আর কি হয়। বেশিরভাগ হচ্ছে মেয়েদের আর কি সব কিছু মেনে নিয়ে চলতে হয়। অন্যদিন রান্না করতে করতে আর কি থালা বাসনগুলো ধুয়ে নিই, যেহেতু আজকে দুটো কড়াইতে রান্না করেছিলাম, দুটোই আর কি রান্না ছিল, ওর জন্য আর কি ধোয়া হয়নি, তার জন্য অনেকগুলোই বাসন হয়ে গেছে। একসঙ্গে অনেকগুলো বাসন হলে একটু অসুবিধা আর কি হয়।
তো যাই হোক, এদিকে আমার ঘরে সমস্ত কাজ করা আর কি হয়ে গেছে। তো এবার স্নান করে নেব, অনেকটা আর কি বাজে এখন। তো বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও আর কি থামেনি, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। তো তার জন্য আর কি ভিতরে জামাগুলো আর কি মিলে দিলাম। আজকে নিচেও যাওয়া হয়নি, তার জন্য আর কি উপর থেকে চার পাঁচটা মতন ফুল এইখান থেকে আর কি ছিঁড়ে নিলাম। জানো তো এইখানে আসার পর না তিনটে গাছ আর কি নিয়েছিলাম, তার মধ্যে আমার এখন মনে হচ্ছে যে এই লাল কালারের এই ফুল গাছগুলো নিলেই বেশি আর কি ভালো হতো, মানে কালার আলাদা আলাদা নিলে আর কি। যেহেতু এই ফুলটা না সবসময় আর কি হয়, কম বেশি যাই হোক হয়। এখানে আমার পুজো দেওয়ার মতন তেমন কিছু নেই, কিন্তু যা আছে তাই দিয়ে আর কি পুজো দিই। এক এক করে ভাবছি সব কিছু আর কি কিনে নেব। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।